পয়লা জুলাই এই দিনটি ভারতের ইতিহাসে এক স্মরণীয় হয়ে আছে, কারণ এই দিনটিতেই বিশ্ববিখ্যাত চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন। তাই বিধানচন্দ্র রায়কে স্মরণ করে এদিন ডক্টরস ডে পালন করা হয় শহরের বিভিন্ন জায়গায়। এদিন কলকাতা পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা সাহার উদ্যোগে এদিন শিশুদের হাতে ফল, দুধ ও কিছু পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এদিনে এই মহতি কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এছাড়াও ছিলেন বেশ কিছু চিকিৎসক ও জ্ঞানীগুণী ব্যক্তিরা।
আজকে উনিশ নম্বর ওয়ার্ডে আমরা ডক্টর বিধানচন্দ্র রায়ের ছবিতে মাল্যার্পণ করলাম, শ্রদ্ধা জানালাম। আজকে তো এই নিয়ে তার জন্মদিবস এবং মৃত্যু দিবস আমরা পালন করি, ডক্টরস ডে, চিকিৎসক দিবস। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। বাচ্চাদের মধ্যে কিছু পুষ্টিকর খাবার সেটা বিতরণ করা হয়েছে, প্রতি বছরই এটা হয়। এবং নিশ্চয়ই আজকে আমাদের বাংলার গৌরব, ভারতবর্ষের গৌরব যে আমরা আজকে এই দিনটি পালন করছি এবং ডক্টর বিধানচন্দ্র রায়কে সম্বন্ধে স্মৃতিচারণা করছি। বাংলার রূপকার তিনি, তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, স্বনামধন্য চিকিৎসকও ছিলেন, কলকাতা পৌরসংস্থা মেয়রও ছিলেন। তথাপি তার সব জায়গায় বাংলায় বাংলার পরিকাঠামো গঠন থেকে আরম্ভ করে শহর থেকে আরম্ভ করে সবগুলো তার একটা বিশাল অবদান ডক্টর বিধানচন্দ্র রায়। আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে, আমরা তুচ্ছ একজন মানুষ হিসেবে তাকে আমাদের আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই ছোট ছোট কার্যক্রম, কোথাও রক্তদান শিবির হয়েছে, কোথায় আজকে যেমন বাচ্চাদের মধ্যে কিছু খাবার বিতরণ হয়েছে। এইভাবে তিনি যে কথাটা বলতেন যে সমাজের পরিষেবা, সুস্থ থাকুক, স্বাস্থ্যের পরিষেবা দেবে এবং পুষ্টিকর খাবার, এটা যে মূল স্তম্ভ আমাদের প্রজন্মের, পরপর প্রজন্মের, এই কথাগুলো কোথাও না কোথাও আমরা অনুসরণ করার চেষ্টা করি। এবং আজকে সুন্দর এই অনুষ্ঠানে তাই আমরা শ্রীমতী শিখা সাহা যেটা করেছে সেটা, আবার তাদের বিধায়কও ডাক্তার, সেই হিসেবে তারা ডক্টরস ডেকে, আমাকে ডক্টর বিধায়ককেও তারা হ্যাপি ডক্টরস ডে বলে সম্মান জানিয়েছে। আমি তার জন্য কৃতজ্ঞতা জানাই।
জন্মদিন এবং মৃত্যুদিন, এই দিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। দীর্ঘদিন ধরে আমরা এই দিনটাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আসছি, যেখানে আমরা বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা রাখি, আমরা বিধান রায়ের ছবি রেখে তাকে শ্রদ্ধা জানাই, তার সাথে আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু খাদ্য সামগ্রী, দুধ, এগুলোর ব্যবস্থা করি আমরা।
সকালবেলাতে মন্ত্রী এসেছিলেন, তিনিও বাচ্চাদের প্রশংসা করলেন ভূয়সী, এবং তিনি বললেন আগামী দিনে যারা ভবিষ্যৎ তাদের এই দিনটি তাৎপর্য তুলে ধরার জন্য আপনার প্রয়াসকে প্রশংসা করলেন, কি বলবেন?
মন্ত্রী তিনিও একজন ডাক্তার, তো তিনি যেটা বলে গেলেন সত্যিই তো বাচ্চারা আমাদের ভবিষ্যৎ। এই বাচ্চাগুলো আজকে যদি সুস্বাস্থ্য, তাদের জন্য আমরা কামনা করব যে এই বাচ্চাগুলো যখন বড় হয়ে উঠবে তারাই কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ হয়ে উঠবে। তো সেই জন্যই আমরা এই দিনটাকে আমরা বাচ্চাদের ওপর একটু জোর দিই, বাচ্চাদের জন্যই অনুষ্ঠানটা করে থাকি আমরা এই দিনটাতে।
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন।
এইখানে কি কি দেওয়া হলো তোমাকে?
এখানে এটা দুধ দুধ আর এগুলো দেওয়া হয়েছে।
নিচু কর। না, আজকে যে বিধান, কার জন্মদিন আজকে প্রথম বল,
আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিন।
তুমি বড় হয়ে কি হতে চাও?
এই দিনটি যে বিশেষ দিন, আজকে যার জন্মদিন এবং মৃত্যুদিন, কিংবদন্তি ডাক্তার বিধানচন্দ্র রায়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকে ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। ওনার সম্বন্ধে বহু কথা বলার আছে, তা সেই কথা আজকে বিধান রায় আমি মনে করি পশ্চিমবঙ্গের রূপকার। যেই দিকেই আপনি তাকাবেন বিধান রায়ের চিন্তা প্রতিফলিত হয়েছে। সে চিত্তরঞ্জন, লোকোমোটিভ, দুর্গাপুর, কল্যাণী, এইভাবে একটার পর একটা জিনিস যিনি দেখে হয়েছে। এই এইভাবেই তার প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তিনি যেমনি একাধারে চিকিৎসক, তেমনি প্রশাসক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং কলকাতা শহরের মেয়রও ছিল। এবং তার ছোট।